Guys, welcome back to my channel Sabnam and Simran. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম আমার খুব পছন্দেরই একটা জিনিস দিয়ে। আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। তো মেয়েকে নিয়ে এসেছিলাম বাইরে, তারপরে দেখলাম চারিদিকে বিভিন্ন ধরনের ফুল গাছ। শীতকাল মানে কিন্তু চারিদিকে শুধু ফুল আর ফুল। তো ফুল দেখলে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, তাই ওখান থেকে বিভিন্ন ধরনের কিছু গাছ নিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধেবেলা এসেছিলাম, এখান থেকে নিয়ে নিলাম কিছু রজনীগন্ধা আর তার সঙ্গে কিছু গোলাপ। আজকের ডেটটা ছিল 31 ডিসেম্বর। তো ভাবলাম বছরের শেষটাও যেন আমার ফুল দিয়েই হয় আর বছরের শুরুটাও যেন আমি ফুল দিয়েই শুরু করতে পারি, কারণ ফুল আমার কাছে কিন্তু খুব পছন্দের। তার জন্য এখান থেকে নিয়ে নিলাম কিছু রজনীগন্ধা, যেটা হচ্ছে মায়ের জন্য, কেননা মাও হচ্ছে ফুল ভীষণই ভালোবাসে আর ফুলের প্রতি এই ভালোবাসাটা আমার মায়ের কাছ থেকেই এসেছে। তারপর এই যে চলে এসেছে আমরা সবাই মিলে একটু বাজারে, কেননা কালকে আমাদের পিকনিক রয়েছে, তাই পিকনিকের কিছু টুকটাক জিনিসপত্র কিনতে। এই যে মুদিখানার কিছু জিনিস, তার সঙ্গে হচ্ছে ওই যে পাতা, তারপর গ্লাস, মানে এই সবগুলো, মানে পিকনিকে যা যা লাগে। তো আমাদের কালকে হচ্ছে ফ্যামিলি পিকনিক। তো এইদিকে দেখো আমার পুচকু, আমি আর মা, আমরা তিনজনে এসেছিলাম পিকনিকের বাজার করতে। আর এই যে কাল যে ফুল গাছগুলো কিনেছিলাম সেগুলো দেখো আমি এখানে রেখে দিয়েছি, কেননা আমার মাটিটা না ঠিকঠাকভাবে এখনও রেডি করা হয়নি, যে কারণে ভাবলাম যে গাছগুলো তো মরে যাবে, তাই আমি সুন্দর করে একটু ফুলদানির মধ্যে ওই যে মাটিটা লেগেছিল তার সঙ্গে একটু জল দিয়ে ওটাকে সুন্দর করে টেবিলের মধ্যে সাজিয়ে রেখেছি। তো তোমাদের যেটা বললাম, বছরের শেষটা যেমন আমি ফুল দিয়ে করেছি, বছরের শুরুটাও কিন্তু ফুল দিয়েই করতে চাই। তাই এই যে ঘুম থেকে উঠেই ডাইনিংয়ের মধ্যে যখন ফুলগুলো দেখলাম, মানে মনটা অটোমেটিকই আমার কিন্তু ভালো হয়ে গেল। তো তোমাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সকলকে জানাই Happy New Year. সবাই খুব ভালোভাবে আজকে দিনটা কাটাও, গোটা বছরটাই খুব আনন্দের সঙ্গে কাটাও। আর তোমরা সবাই আমাকে বেশি করে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যাতে আমিও কিন্তু তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে পারি। নতুন বছরটা আমার কাছেও কিন্তু মেমোরেবল তোমরা করে দাও। তো এইদিকে দেখো আমাদের পিকনিকের কিন্তু প্রিপারেশন শুরু হয়ে গেছে, সবাই চলে এসেছি। এখন হচ্ছে চারিদিকে কাজ, প্রচুর কাজ রয়েছে। আর পিকনিক মানে কিন্তু কাজ, আর কাজ না হলে কিন্তু পিকনিক একেবারেই মানায় না। তো এইদিকে দেখো সবাই লুচি বেলা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে পুচকুগুলোর যেটা কাজ, মানে ওরা ঘুম থেকে উঠে খেলতে পেয়েছে, মানে ভাবতে পারছো। তো এদিকে লুচি যেহেতু ভাজা হবে, তো এদিকে তেল দেওয়া হয়ে গেছে, আর তার সঙ্গে মা একটু ঘি দিয়ে দিল যাতে সুন্দর একটা স্মেল আসে বলে। তো এদিকে দেখো লুচি বেলার কতগুলো কিন্তু লোক অলরেডি কিন্তু চলে এসেছে। তো এইদিকে একে একে ওরা লুচিগুলো বেলে নেক, আর ওদিকে আমার কিন্তু কাজে পড়েছে লুচি সেঁকা। আর তার মাঝে মাঝে এই যে একটু করে ভিডিও করা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এইদিকে তেল কিন্তু আমাদের অলরেডি গরম হয়ে গেছে। তো চলো ঝটপট করে হচ্ছে লুচিগুলো ভেজে নিই, আর কেমন লুচিগুলো ফুলছে সেটাও তোমরা দেখো।
এদিকে কিন্তু আমাদের প্রচুর লুচি করা হয়ে গেছে, তার মধ্যে আব্বু এখন নিয়ে চলে এসেছে গরম গরম কফি, আর ওদিকে মা এখন ভাজছে গরম গরম পকোড়া। তো আজকে তোমরা কারা কারা পিকনিক করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করছি সবাই পিকনিক করছো, কেননা চারিদিকে শুধুমাত্র গানের আওয়াজ, যে কারণে কোনো রকম অরিজিনাল সাউন্ড তো দেওয়াই যাচ্ছে না, কারণ আমাদের এখানেও গান বাজছে, বাকি চারিদিকে শুধু গান আর গান। তো এদিকে দেখো এই গ্যাসটা ছিল আমাদের ওই বাড়িতে, গ্যাসের চুলোটা, তো সেটা হচ্ছে নিয়ে আসা হলো, যেহেতু দুপুরে আমাদের কিন্তু রয়েছে বিরিয়ানি, তো অনেকগুলো বিরিয়ানি রয়েছে, তো দুটো গ্যাস হলে বেশ ঝটপট করে একদিকে মাংস একদিকে বিরিয়ানি হয়ে গেলে বেশ মানে তাড়াতাড়ি হবে। তো এনার দেখা গেল এখনই, কেননা খাওয়ার টাইমেই দেখা যায়, আদারওয়াইজ কিন্তু দেখা যায় না। তো ও চলে এসেছে খাওয়া দাওয়া করতে। এদিকে আমি সবার কাছে রিভিউ নিচ্ছিলাম যে খাবার কেমন হয়েছে, তো সবাই বলছিল দারুণই হয়েছে। তো আমাদের সকালে মেনুতে ছিল লুচি, তার সঙ্গে কাবলি ছোলার তরকারি, আর কালো মিষ্টি আর সাদা মিষ্টি, আর তার সঙ্গে তো কফি আর পকোড়া ছিলই। মানে শীতের সময় একেবারে কিন্তু ভালো মতো জমে উঠেছে। আর এদিকে দেখো মনারাও কিন্তু চলে এসেছে। তোকে বললাম যে বছরের শুরু, তুমি তোমাকে Happy New Year জানাতে পারতে বলো, তো কি আর বলবো বলো, ওকে নিয়ে আর আমার কোনো কাজ নেই। <laughs> যাই হোক, ওর সঙ্গে একটু ভিডিও নিয়ে নিলাম। আর তারপর এই যে সবাইকে খাওয়ানো হয়ে গেছে, এখন একটু করে ভিডিও নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তারপর রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম একটু হাজব্যান্ডের সঙ্গে, বললাম চলো আজকে 1 জানুয়ারি বলে কথা, তোমার সঙ্গে একটু আলাদা করে আমার টাইম না কাটালে হবে না। তো বলছে এটা আবার কি কথা, বললাম যাই হোক তুমি চলো আমাকে নিয়ে একটু ঘুরে এসো। তো এই যে চলে এসেছি আমার দুর্বলতার জায়গাতে। দেখো চারিদিকে কত সুন্দর ফুল ফুটেছে, মানে আমাদের কান্দির নার্সারিতে। তো এখানে দেখছি বিভিন্ন টাইপসের ফুল। তো আমাকে বলেছিল যে শীতের টাইমে আসবে, তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল ফুটবে, তোমার ভালো ভিডিও করা হবে। তো এখানে আমি অনেকগুলো কিন্তু রিলস টিলস বানিয়ে নিয়েছি আর একটু ভিডিও করছিলাম। তো তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর আমার চুড়িদারটা কেমন লাগছে সেটাও জানিও। এটা আমি অর্ডার দিয়েছিলাম আজকে 1 জানুয়ারি পরবো বলে। তো এদিকে দেখো আমরা একটু ঘুরলাম, আর তার সঙ্গে মেন যেটা আমাদের কাজ ছিল সেটা হচ্ছে ওই যে কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য বেরিয়েছিলাম। আর কোল্ড ড্রিঙ্কস নেওয়ার নাম করে কিন্তু আমরা এক চক্কর ঘুরেও নিয়েছি। তো এদিকে দেখো অলরেডি কিন্তু আমাদের মাংস রান্না হয়ে গেছে, বাড়ি এসে দেখছি মানে অর্ধেক কাজ হয়েই গেছে।
তো আমাদের এদিকে সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে দেখো ফার্স্টে হচ্ছে বাচ্চাগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, আর তারা তো ভীষণই খুশি। আর দেখো সবাই কিন্তু নিজের হাতে খাচ্ছে, বাড়িতে কিন্তু কেউ খায় না, আর খুব তৃপ্তি সহকারেই কিন্তু ওরা খেয়েছে। তো এদিকে দেখো সবাইকে আমি একটু কোল্ড ড্রিঙ্কস ঢেলে ঢেলে দিচ্ছিলাম। তো এই ব্যাচটা খাওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা বসে পড়বো। ভালো মতো কিন্তু এখন খিদেও পেয়েছে। আর কটা বাজছে জানো? তখন বাজছিল ওই 3টে মতো, আর আমরা যখন খেতে বসি তখন বাজছে 4টে। পিকনিকে বেশ একটু এই লেট হলে তবে কিন্তু পিকনিক পিকনিক লাগে, তাই না? প্রপার টাইমে হলে কিন্তু ঠিক পিকনিকটা জমে ওঠে না। তো চলো এরা এদিকে খাওয়া দাওয়া করুক, চলো আমরা একটু ভিডিও নিয়ে নিই। তো এদিকে পুচকেগুলোর খাওয়া হয়ে গেছে, তো ওদেরকে বলছিলাম যে কেমন হলো, কেমন খাওয়া হলো, মজা হয়েছে তো? তো বলছে হ্যাঁ ভীষণ ভালো হয়েছে, খুব মজা করছি। তো এবার চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এদিকে তানি আন্টিকে বলছিলাম, তানি আন্টি খিদে পেয়েছে? বলছে হ্যাঁ, আর একটু হাই করো তাহলে। তো এটা হচ্ছে আমার মনা, তো মনার সঙ্গে একটু ভিডিও নিয়ে নিচ্ছি। মনা আবার আমার ভিডিও হচ্ছে বলে এরমভাবে আবার একটু সুন্দরভাবে পোজ দিল। তো একেবারে শেষে কিন্তু বসেছি আমরা। তো এদিকে বসেছি আমি, আমার হাজবেন্ড, ওইদিকে মারাও খেতে বসেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে কিন্তু পিকনিকের মূল আকর্ষণ যেটা, মানে নাচানাচি। তো চলো সেখানে কিন্তু আমরা এবার চলে এসেছি। এই যে পুচকুদের নাচানাচি হলো, তারপর শুরু হয়ে গেছে কিন্তু আমাদের নাচানাচি। মানে আমি যখন ভিডিওটা এডিট করছিলাম না, আমার রীতিমতো হাসি আসছিল যে কি পাগলের মতো যে আমরা নেচেছি, মানে কি বলবো। তারপরে মানে দুটো দিন মানে এত গা হাত পা যন্ত্রণা করেছে, মানে ঠিকঠাক বিছানা থেকে যেন উঠতে পারছিলাম না। মানে এরমভাবে লাফালাফি করলে তো মানে যন্ত্রণা করবেই বলো। তো চলো তোমরাও দেখো আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। তো আমাদের পিকনিকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা কারা কীরকমভাবে সেলিব্রেট করেছো, কীভাবে কাটিয়েছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও, যাতে আমি সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আজকের মতো টাটা, গুড নাইট।